ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয় যুব সংহতি ভোলা জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আজকে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের কারামুক্তি এবং স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতনের এক বছর পূর্তি আজকে। আজকে স্বৈরাচার পতনে যারা অকাতরে জীবন দিয়েছেন, আমি তাদের সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি যারা এই স্বৈরাচার পতনের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন, যারা আহত হয়ে এখনও হাসপাতালে আছেন, আমি তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের কারামুক্তি। আজকের এই দিনে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিস্টের আন্দোলনে ভূমিকা রাখার জন্য তাকে বিভিন্নভাবে মামলা হামলা দিয়ে জেলে পাঠিয়েছিল। 25 তারিখ জুলাই, আগস্টের 6 তারিখ তিনি মুক্তি লাভ করেছেন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বিগত 17 বছর এই স্বৈরাচার আওয়ামী লীগ আমাদের নেতাকে বিভিন্নভাবে মামলা হামলা দিয়ে বিভিন্নভাবে নির্যাতন করে তাকে তাদের পক্ষে নেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছিল। কিন্তু আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি জাতির স্বার্থে স্বৈরাচার আওয়ামী লীগের আতাতে সমর্থন করেন নাই। সেজন্য তাকে বিভিন্নভাবে মামলা দিয়ে হামলা দিয়ে তাকে অনেকভাবে হয়রানি করা হয়েছে। তার মূল কারণ একটাই, তিনি 2008 সালের নির্বাচনে ভোলা এক আসন থেকে নির্বাচিত হয়ে তিনি এমপি হয়ে সংসদে গিয়ে তিনি স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে সব সময় গঠনমূলক বক্তব্য দিয়েছেন।
তিনি স্বৈরাচারের বিরুদ্ধে, শেয়ার বাজারের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি বিদ্যুৎ নিয়ে কথা বলেছেন, তিনি দুর্নীতি নিয়ে কথা বলেছেন, তিনি গুম খুন নিয়ে কথা বলেছেন। বিগত 17 বছর তিনি এই জনগণের জন্য, জনগণের পক্ষে সর্বসময় তিনি কথা বলেছেন। এই জন্য ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে সব সময় ম্যানেজ করার চেষ্টা করেছে। তিনি যখন তাদের ফাঁদে পা দেননি, তিনি।